আল্লাহ, আপনি কি সত্যি আমাকে ভুলে গেলেন? আপনি কি আমার সত্যি ভুলে গেছেন? আল্লাহ নবী যখন কান্দে, অন্যদিকে নবী চাচি আবু লাহাবের বউ উম্মে জামিল বলে, এই মুহাম্মদ, তোমার কাছে একটা শয়তান আসতো, এখন কি আর আসে না? নাউজুবিল্লাহ আছে? আপনার এলাকাতে এগুলো আসেনি? নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। থাকলে কন না করে। চিন্তা করেন কত বড় বেয়াদব মহিলা, জিবরাইলকে শয়তান বলছে, নাউজুবিল্লাহ। তোমার কাছে একটা শয়তান আসতো, এখন কি আসে না? নবীর মনে আরো কষ্ট লাগছে, সবচেয়ে বড় কষ্ট লাগছে। মানুষ বলাবলি করতে লাগলো, তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে। এই কথাটা আমার নবীর মনে দারুণ ব্যথা লাগছে। কথা কি বুঝতেছেন? নবীর মনে দারুণ ব্যথা লাগছে। আল্লাহর হাবিব চিৎকার দিয়া বলে, মালিক, মক্কার মানুষ আমারে বলে আপনি ভুলে গেছেন গো, সত্যি কি আপনি আমারে ভুলে গেলেন? আল্লাহ কি অপরাধ করলাম? কেন আপনি জিব্রাইল পাঠান না? কেন জিব্রাইল আসে না? একদিন দুই দিন নয়, 15 দিন হয়ে গেছে রে, জিব্রাইল আসে না, জিব্রাইল আসে না।
মাদ্রাসাত গেলাম, মাদ্রাসাত গেলাম। দরকার।
নবী কান্দে।
ফোন দিও আমারে।
আল্লাহ তখন ডাক দিয়ে বলে, জিব্রাইল,
না টিয়া নাই, মেসেজ দিলে রিপ্লাই দিও বেসিক মোডে।
আমার বন্ধুর কান্না আমি বরদাস্ত করতে পারি না, বন্ধুর কান্না আমি বরদাস্ত করতে পারি না। একদিন দুই দিন নয়, বন্ধু যে কান্দে রে, আজকে 6 দিন হয়ে গেল, 15 দিন হয়ে গেল, বন্ধু কান্দে, যা বন্ধুর সঙ্গে সাক্ষাৎ কর, বন্ধুরে সান্ত্বনা দেয়। 15 দিন পরে নবীরে খুশি করার জন্য, নবীরে আনন্দ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ জিবরাইলকে পাঠাইছে, সূরা দোহা নাজিল করে। সুবহানাল্লাহ। 15 দিন পরে সূরা দোহা, যেই সূরাটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম, এটা নাজিল হওয়ার প্রায় 15 দিন পরে কোরআন নাজিল হইছে, জিবরাইল আসছে। আল্লাহর নবী তাকায়া দেখে জিবরাইল নামতেছে আসমান থেকে। আল্লাহর নবী দৌড়ায়া গিয়া বলে, জিবরাইল রে, কেন আসলি? 15 দিন পরে গোটা মক্কা নগরীর মানুষ আমারে গালি দেয়, আমারে বিভিন্ন ভাবে অপবাদ দেয় রে, মানুষ আমারে বলে আমার মালিক আমারে ভুলে গেছে। আল্লাহর নবী অভিমান নিয়া কয়, জিবরাইল কেন আসলি না, আগে জবাব দে। জিবরাইল কয়, আমি আসতে চাই গো, কিন্তু আমার মালিক যে আমারে আসতে দেয় না। আমি তো আসতে চাই, কিন্তু মালিক আসতে দেয় না। আল্লাহর নবী চিৎকার দিয়া বলে, জিবরাইল, তাহলে কি মানুষ যে বলে আমার আল্লাহ আমারে ভুলে গেছে, ভুলে গেছে, এটা কি সত্য? জিবরাইল কয়, না হুজুর না, আপনার আল্লাহ ভুলে নাই, কিন্তু আমি না আসার পিছনে একটা কারণ। আজ থেকে 15 দিন আগে আপনার কাছে বেঈমানরা তিনটা প্রশ্ন নিয়ে আসছিল, তিনটা প্রশ্ন নিয়ে আপনি তাদেরকে বলছেন আগামী কালকে বলবেন। এই কথাটা আমার মালিকের কাছে মোটেও পছন্দ হয় নাই। আপনি বলছেন আগামী কালকে জবাব দিবেন, এই কথাটা মালিকের কাছে পছন্দ হয় নাই। আপনি যদি বলতেন আগামী কালকে বলবো ইনশাআল্লাহ, আপনি মাঝখানে ইনশাআল্লাহ ছেড়ে দিলেন। ইনশাআল্লাহ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহর কাছে কথাটা পছন্দ হয় নাই। মাঝখানে 15 দিন কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেছে। তাফসীর কারকরা বলেন শুধু এই ঘটনার কারণে 15 দিন কোরআন নাজিল বন্ধ ছিল, বিষয়টা এমন না। কোরআন নাজিল হওয়া বন্ধ হওয়ার আরেকটা কারণ হলো আমার নবীরে রেস্টে রাখার জন্য, আমার নবীরে আল্লাহ রেস্টে রাখার জন্য কোরআন নাজিল বন্ধ করছিল। কারণ কোরআন এটা ওজন, এটার লোড বড় ভারী। পয়গম্বরের উপরে আয়াত নাজিল হইলে নবীর শরীরে জ্বর উঠে যাইত, নবীর শরীরে কম্পন সৃষ্টি হইত। আমার আল্লাহ আমার নবীরে রেস্টে রাখার জন্য মাঝখানে বিরতি দিছে, এটা একটা কারণ। আরেকটা কারণ হলো ইনশাআল্লাহ না বলার কারণে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য 15 দিন কোরআন নাজিল করে আমার নবী যে 15 দিন কান্দল, 15 দিন কান্দল। এ জামালপুরের বায়রা, ঝিনাইগাতির বায়রা, দিলের কান লাগায় শুনেন, আমার নবী ইনশাআল্লাহ বলতে ভুলে গেছে। একদিন না হয় নবী ভুলে গেল, বলুন তো দেখি 15 দিন কি ভুলে যায় নাকি? আমি কই ওয়াজ করি কি গুরু? আরে ভাই, এই ওয়াজ তো সত্য, এটা আর কত কইতি? নবীদের ধনী ছিল এটা কষ্ট টাকা, নবীদের দেশ চালাইছে, দেশ পরিচালনা করছে, সেটা বলছ না কেন? নবী রাষ্ট্র পরিচালনা করছে, সেটা বলছ না কেন? সারা জীবন ইসলাম তারে গরিব খানাত নিয়ে তুইছে। আমাদের কিছু কিছু মৌলবীদের কারণে আজকে রাম বামরা আমাদেরকে কথা বলার সাহস পায়। সারা দেশের মানুষ কখনো জানে না, অনেক মানুষ জানে যে নবী যে এক সময় দেশের প্রেসিডেন্ট ছিল, এটা অনেক নবীর উম্মতরা জানেই না। কেমনে জানবো? আয়া ওয়াজ করে নবীর ফেটা পাথর, ফেটা পাথর ছিল, তো তুই যদি নবীর ফেটার পাথরের ওয়াজ কইরা মুরগের রানা গিয়া কেমনে টান দেস? নিজেই ওয়াজ করে ফেটা পাথর গিয়া আবার মুরগের রানা টান দেয়। ফাইজলামির একটা সীমা আছে।
আল্লাহ আপনি গরিব ছিলেন, আমি ধনী বানাইছি। খাদিজাতুল কুবরা আম্মা জান খাদিজার কোটি কোটি টাকার সম্পদ ছিল, নবীর কদমে ঢাইলা দিছে। সব নবী ইসলামের জন্য ব্যয় করছে। শুধু এখানে সীমাবদ্ধ নয়, আল্লাহ নবী দেশ পরিচালনা করছে। শান শৌকতে নবী মাঝে মধ্যে চলছে। যুদ্ধের ময়দানে গেলে এক পোশাক, নবীজি স্বাভাবিকভাবে আরেক পোশাক, রাজ দরবারে বসলে পোশাক ছিল আরেকটা। আর তুমি মৌলবীর পাঞ্জাবি হিসেবে বলতে বলতে কেউ উঠে, হ্যাঁ, এটার নাম ইসলাম না, এটা হলো ফাজলামি, ইসলামকে ছোট করা। এখন অবস্থান পাল্টাইছে, অবস্থা অনুযায়ী আপনাকে ব্যবস্থা নিতে হবে। তখনকার যুগে তালি দিয়ে মানুষ পাঞ্জাবি পরতো, এখন যদি আপনি ওই যুগের তালি দিয়ে পরেন তাহলে তো সিটিং টাকা আছে, আপনি পাঞ্জাবি না কিনে আপনি তালি দিয়ে পরবো তো আপনার কাটা করছে। ফাজলামি। আল্লাহ রাসূল যদি এখন থাকতো, একটা এক্সাম্পল বোঝানোর জন্য বলতেছি, রাসূল যদি এখন থাকতো তাহলে পৃথিবীর সবচেয়ে দামি হেলিকপ্টারটা রাসূলে চালাইতো। কারণ আমরা যদি ফিরলে আমরা গুরু দিতে পারি, ফিরলে যদি ঘর বানায় দিতে পারি, তাহলে হাজার কোটি কোটি রুহানি সন্তান আছে নবীর, আমরা হীরা মণি মুক্তা দিয়া নবীর উম্মতেরা নবীকে স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানায় দিত। কারণ সিচুয়েশন এই পর্যায়ে আনতো। তো সুতরাং ইসলামটাকে গরিব গরিব বলে রাম বামদেরকে আর হাসাইয়েন না। আজকে আলেমরা রাজনীতি করতে গেলে তারা আমাদেরকে বলে আমরা রাজনীতি পাইছি কই, এই কথা বলার সাহস পেয়েছে আমাদের কারণে। এরা মনে করে আলেমরা শুধু থাকবে মসজিদে, আলেমরা শুধু থাকবে মাদ্রাসায়, আলেমরা মারা গেলে জানাজা পড়াবে, আলেমরা মানুষের ঘরে মিলাদ পড়াবে। আল্লাহর কসম, এই জন্য উলামায়ে কেরাম এলেম শিখায়। উলামায়ে কেরামদের দায়িত্ব হলো মসজিদ থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করা। ইমাম শব্দের অর্থ হলো নেতা। উচিত ছিল প্রত্যেকটা মসজিদের ইমাম হওয়ার দরকার ছিল এলাকার সর্দার, মাতব্বর। ইমামরা বিচার করবে, ইমামরা বিচারের রায় দিবে। আজকে সমাজের সুর বাটপার বদমাশগুলি বিচারের রায় দেয়। যারা বিচার করে এরা অধিকাংশ সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেপরদা বলে। ঠিক না? মানে বিচার পাইবেন কো? যার কাছে বিচার দিতেছে এত লম্বা, এত বদমাশ, এর কাছে আপনি কি বিচার পাবেন? আজকে সমাজের নিরহ মানুষগুলি বিচার পায় না। বাস্তব বলছেন অবস্থা। বিচার পায় কারা? টাকা আছে বিচার আছে, টাকা নাই বিচার নাই। সত্য না মিথ্যা? আমার সত্য বলছি না মিথ্যা বলছি? আওয়াজ দেয় না। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে welcome. Office আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে welcome. ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। ঠিক নেই? নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। বাস্তব না বাস্তব? নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আরে গাঞ্জার কুলকে টান মারিয়া, আবার গাঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়। বাস্তব না বাস্তব? এবং গতকালকে বাংলাদেশে খতমে নবুয়ত নামক একটা সম্মেলন হয়েছে, দেখছেন আপনারা? এর মূল দাবি হলো নবীর পরে কোনো নবী নাই, সংসদে আমরা আইন চাই, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কাদিয়ানীরা মুসলিম হিসাবে তাহার কোনো অধিকার নাই, থাকবে তো অমুসলিম হিসাবে, ঠিক কিনা বলেন? এই দাবিতে সমস্ত মুসলমানরা এক এবং এক প্ল্যাটফর্মে আসতে হবে, কোনো দলাদলি নাই। কারণ আপনি যদি বিএনপি করেন, আপনার রাসূল একজন, আমি হেফাজত করলেও আমার রাসূল একজন, যে জামাত করবে তার রাসূল একজন। সুতরাং আমরা সকলেই বিশ্বাসী আমার নবীর পরে কোনো নবী। এই বিষয়ে সকলেই এক প্ল্যাটফর্মে আসতে হবে, বিকল্প কোনো রাস্তা। আল্লাহ সবাইকে কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, এই আলোচনার মূল টপিক ছিল আমরা যেন কোনোদিন ইনশাআল্লাহ না বলি। কারা কারা ইনশাআল্লাহ বলবেন না, দুই হাত।